চট্টগ্রামে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে নগরের হামজারবাগের গাউসিয়া আবাসিক এলাকায় পাঁচলাইশ থানা শ্রমিক দলের সাবেক আহ্বায়ক হাজী মোহাম্মদ মাহবুদের ব্যবস্থাপনায় এবং তারই সভাপতিত্বে অনুষ্ঠিত দোয়া মাহফিলে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের সভাপতি এম নাজিমুদ্দিন। বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক are you Chowdhury Shahin, সদস্য ইস্কান্দর মির্জা, চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক মঞ্জুরুল আলম মঞ্জু, চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক যুগ্ম মহিলা বিষয়ক সম্পাদক ও পাঁচলাইশ থানা মহিলা দলের সাধারণ সম্পাদক জিন্নাতুন নেসা জিনু, ৭ নং পশ্চিম ষোলশহর ওয়ার্ড বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ ফারুকুল ইসলাম, সাবেক সাংগঠনিক সম্পাদক এম এ নাসির ও স্বেচ্ছাসেবক দল বহদ্দারহাট আঞ্চলিক কমিটির সভাপতি মোহাম্মদ জসিমউদ্দিন, চট্টগ্রাম মহানগর রিকশা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মিজানুর রহমান মিজানের সঞ্চালনায় অনুষ্ঠানে ৭ নং ওয়ার্ড শ্রমিক দলের সাবেক সভাপতি আবুল হাশেম আবু, সাবেক সহসভাপতি মোহাম্মদ জাবেদ, সাবেক সাধারণ সম্পাদক আলহাজ শফিকুল ইসলাম, যুব বিষয়ক সম্পাদক মোহাম্মদ শফি, চট্টগ্রাম মহানগর রিকশা শ্রমিক দলের উপদেষ্টা মোর্শেদ আলম, সভাপতি মোহাম্মদ আফতাব, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কামাল সহ আরও অনেকে বক্তব্য রাখেন।
চলমান সংস্কার প্রক্রিয়া হচ্ছে সংস্কারের একটা সীমাবদ্ধতা আছে, কে কদ্দূর সংস্কার করবে সেটার একটা সীমাবদ্ধতা আছে, আমি কদ্দূর দায়িত্বপ্রাপ্ত প্রত্যেকের একটা সীমাবদ্ধতা আছে, এই অন্তর্বর্তী সরকারেরও সীমাবদ্ধতা আছে, তারা কদ্দূর সংস্কার করতে পারবে। কিছু সংস্কার যেগুলো নির্বাচন সরকার করবে, তো শুধু নির্বাচন সরকার যেসব সংস্কার করবে, এই সরকার এগুলো, এই সংস্কারগুলো অন্তর্বর্তী সরকার করুক আমরা এটা চাই না। আমরা অন্তর্বর্তী সরকার কি যেগুলো আছে এগুলো তারা করুক এবং নির্বাচন সরকারের জন্য নির্বাচন আসা অপেক্ষা করবে, একে নির্বাচন সরকারই বাকি সংস্কার করবে, যারা তখন সে দায়িত্বপ্রাপ্ত হবে বিদায় তখনই তারা এই সংস্কারটা করবে, আমি এটাই মনে করি।
যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে ফিরে আসেন, আমাদের নেতা তারেক রহমান বাংলাদেশ যখন ফিরে আসবেন, আবার সেই নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনাদের আমাদের সবারই সেই প্রতীক ধানের শীষের প্রতীক নিয়ে আমরা আবার মিছিল করব, স্লোগান করব এবং ধানের শীষকে জয়যুক্ত করে ইনশাআল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী করে আমরা ক্ষমতার মসনদে দেখতে চাই।
বাংলাদেশে যে ষড়যন্ত্র চলছে, যে বিদেশি ষড়যন্ত্র, দেশীয় ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে যেতে হবে। প্রিয় সাথীরা, বাংলাদেশের জনগণ 17 বছর যাবৎ কোনো ভোট দিতে পারে নাই। তাই আজকে আমাদের প্রধান দাবি হবে বাংলাদেশের জনগণের জন্য, এদেশের জনস্বার্থের জন্য জাতীয় নির্বাচন অতি সত্বর ডিক্লার করা।
দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দোয়া করবেন এবং তারেক রহমান সাহেবকে দোয়া করবেন, যাতে আমরা আগামী দিনে সুন্দরভাবে আমাদের দলকে সংগঠিত করে এলাকার শ্রমিকের চাহিদা পূরণ করতে পারি, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি।
খুব সুন্দর একটা অনুষ্ঠান উপহার দিয়েছেন শ্রমিক দল। এই শ্রমিক দল ছাড়া আসলে আমরা অসম্পূর্ণ।
আমাদের দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশে যে অভ্যুত্থান সৃষ্টি হয়েছিল, সেই অভ্যুত্থানের মধ্য দিয়ে এই বাংলার মাটি থেকে এই স্বৈরাচারী খুনি হাসিনা সরকার উৎখাত হয়েছিল।
শ্রমিক লই দেড় অনার লাগিয়ে বিলাই দেড় পারে নিজের পকেটে
Desk news, Progoti24tv.